আমরা অবস্থান করছি সাতক্ষীরা সদর উপজেলা শিবপুর ইউনিয়নের এই ভোটের বাল্লা বরমতলা নামক ভোটের বাল্লা যে একটি ব্রিজ হয়, এই ব্রিজটি কাজ হচ্ছে। এই ব্রিজের কাজ দেখেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢালাই হবে, কাদার উপরে ঢালাই হবে, কাদার উপরে ঢালাই হবে। একটু কথা বলবো, আপনি একটু এদিকে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ গোলাম রসুল গাজী।
গোলাম। এখানে কি উড়াচ্ছেন কি?
কাদা।
এখানে কি কাজ হচ্ছে একটু বলবেন একটু।
ব্রিজ।
এই ব্রিজের এখানে যে কাদার উপরে বালি ফেলানো হয়েছে,
কাদার উপরে বালি ফেলাইছে, তারপরে সলিং দিচ্ছে। আমি যাচ্ছি তা মানে আমার রাস্তায় ডাবি যাচ্ছি তলায়।
তো এখানে তো এই ঢালাই দিলে তো থাকবে না ঢালাই।
থাকে, জীবনও থাকে, এই কাদা না তোলা পর্যন্ত।
তো এখন কি কাজ কি বন্ধ না বন্ধ করে দিয়েছেন?
এখন আপাতত আমরা বলেছি এখানে বন্ধ রেখেছি।
দর্শক, এই ব্রিজটি এই কালভার্ট নামের যে জায়গাটি ছিল, কালভার্ট ভোটের পাল্লা নামের এই জায়গাটি কিন্তু এই ব্রিজ হচ্ছে একেবারে এই ব্রিজ যেখানে হচ্ছে কাদার উপরে কিন্তু বালি ফেলানো হয়েছে। এই দেখেন কাদা জাম করছে, আমরা আর ওই দেখেন একজন তিনি কিন্তু ডুবে যাচ্ছে কাদার উপরে। এই হচ্ছে এই পরিবর্তন বাংলাদেশের কাজ, যে দেশটি পাঁচই মের পরে থেকে, পাঁচই আগস্টের পরে থেকে কিন্তু এরকম।
এই দেখেন এই অবস্থাটা, দেখেন অবস্থাটা, দেখেন দেখেন
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে ডেবে গেছে কোমর পর্যন্ত,
এই দেখেন অবস্থা, এই দেখেন, এই এরই পরে এরই পরে ঢালাই, এরই পরে ঢালাই দিচ্ছে।
এরই উপরে কাজ চলছে। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন।
এই দেখেন, এই
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং জনপ্রতিনিধি তারা একটু এগিয়ে আসবেন। দেখেন আসলে এর উপরে এর উপরে যদি ঢালাই দেওয়া হয় তাহলে থাকবে ঢালাইটি আসলে।
এই কি করে থাকবে? আমি তো আমি তো উঠতে পারছি না।
দর্শক দেখেন যে কতটুকু ডেবে গেছে এখানে,
দেখেন অবস্থা, এরই পরে ঢালাই যাচ্ছে। দেখেন দেখেন অবস্থা, অবস্থাটা
দেখেন কাদা তুলছে।
দেখো।
দর্শক আপনারা অবশ্যই আমাদের সাথে আছেন। এই যে কাদার ভিতরে ডেবে গেছে, কিন্তু এখানে কিন্তু ঢালাই হবে। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমরা অবস্থান করছি, আরো বলছি যে সাতক্ষীরা সদর উপজেলা পাঁচ নম্বর শিবপুর ইউনিয়নের বরন্তলা বদুরডাঙ্গা এবং শিয়ালডাঙ্গা যে ফাঁক, সেই ফাঁকে এই কালভার্ট, এই ব্রিজটি হচ্ছে। এখানে অনেক টাকার বাজেট আছে, সেই বাজেটটি যদি এভাবেই কাজ করা হয় তাহলে কিন্তু। তো আপনারা আসলে শেষমেশ কি করতে চান, আসলে কি বলতে চান?
কাজটা যাতে সুন্দর হয় সেই কাজ আমরা করতে চাই।